Tripura wild লাইফের সৌজন্যে এবার এক ডজন হাতি আসামের সড়ক দিয়ে পাঠানো হলো গুজরাটের আহমেদাবাদে। বিশেষ লাইভলিহুডের বাহনে করে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে শুক্রবার দুপুরে দুই দফায় হাতিগুলো ত্রিপুরা রাজ্য সীমান্ত অতিক্রম করে আসামের প্রবেশদ্বার চুরাইবাড়িতে পৌঁছালে আইনি প্রক্রিয়া হেতু এদের যাবতীয় কাগজপত্র ঘেঁটে দেখেন পাথারকান্দি ফরেস্ট রেঞ্জের চুরাইবাড়ি বিটকর্তা সঞ্জয় আহির। তিনি এই প্রতিবেদনকে জানান যে প্রথম পর্যায়ে সাতটি ও দ্বিতীয় পর্যায়ে আরও পাঁচটি হাতি রাজ্যে প্রবেশের পর তাদের গন্তব্যের উদ্দেশ্যে পাড়ি দেয়। এতে আইনি প্রক্রিয়া হেতু হাতিগুলোর ট্রানজিট পারমিট সহ মেডিকেল সংক্রান্ত বিষয় খতিয়ে দেখা হয়। এতে তাকে সহায়তা করেন ত্রিপুরার বনকর্মীরাও। বিটকর্তার কথায় হাতিগুলো বন্য নয়, এরা সবাই পোষ্য। বিভিন্ন বয়সের হাতিগুলোর মধ্যে এগারোটি মহিলা ও একটি মাত্র পুরুষ রয়েছে। বর্তমান যান্ত্রিক যুগে মানুষ আর হাতি পুষতে ইচ্ছুক নয়, তাই তারা হাতিগুলো ত্রিপুরা রাজ্য সরকারের ওয়াইল্ড লাইফের হাতে নিজ থেকে সমঝে দেন। এগুলো ত্রিপুরার বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করা হয়েছে। এদের আবার আলাদা আলাদা নামও রয়েছে, যেমন হীরালাল, লক্ষ্মী, কাঞ্চনমালা, রাজমালা, মণিদীপা, ফুলমতি ইত্যাদি। তাদেরকে গুজরাটের একটি ট্রাস্টের হাতে প্রতিপালনে সমঝে দেওয়া হবে। এদিকে এ বিষয়ে ওয়াইল্ড লাইফ কর্মকর্তাদের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আজ সকালে ত্রিপুরা থেকে সাতটা গাড়ি হাতি এসেছে আমার চুরাইবাড়িতে। আমি ওদেরকে ইনকোয়ারির জন্য ডিটেন করি। ডিটেন করার পরে এই হাতিগুলোর মধ্যে সাতটার মধ্যে ছটা ফিমেল ছিল, একটা মেল। আর এই সাতটা হাতির নাম এরকম: প্রথমটা হইল Gopal Kali, fifty five years, Phulmati forty seven year, Rajmati sixty years, Hiralal twenty six year, Lakshmi fifty years female, আর ময়নাদীপ মণিদীপা থার্টি সিক্স ইয়ার। এই এটা সকালে প্রথম প্রথম ধাপে ওরা চলে গেছে। তার দুই ঘন্টা পরে আবার আরও পাঁচটা গাড়ি আমার চুরাইবাড়িতে এসে পৌঁছে। আমি ওদেরকে কাগজপত্র দেখার জন্য ডিটেন করি।
ডিটেন করার পরে ওরা আহ, কাগজপত্র আমাকে দেখায়, কিন্তু ওদের কাছে জিপিএস যেটা ট্র্যাক করি আম- আমরা, জিপিএসে চিপস রিডিংয়ের মেশিন ছিল না। পরে ত্রিপুরা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে ওরা এসে আমাকে আহ, আমাদেরকে সাহায্য করেছে। ওরা চিপস মনিটরিংয়ের জন্য তাদের মেশিন নিয়ে এসে ও চিপ মনিটরিং করি আমরা। আহ, পরবর্তীতে যে যে- যেগুলো হাতি ছিল সবাই ফিমেল। প্রথমটার নাম হইল Joymala, twenty one year female, Kanchanmala twelve years বারো বছর, লক্ষ্মীমালা সাত বছর, আহ, চম্পাকলি ষোলো বছর, গোল সুন্দরী চব্বিশ বছর। এটা ত্রিপুরা থেকে এসেছে। আহ, মানে আহ, প্রথমটা তো আহ, মহারাষ্ট্র গিয়েছে সাতটা, পরবর্তী পাঁচটা আহ, যে- যেটা গেছে এটা যাবে গুজরাটে, গুজরাটে যাবে। গুজরাটের আহ, আহ, কি কয় কমল কমল কৃষ্ণ, এটা যাবে কোথায়? ইয়ো আহ, গুজরাটে যাবে। গুজরাটে একটা আহ, সংস্থা আছে, উম, ওই সংস্থার কাছে যাবে। ও সংস্থার নাম হলো আহ, সংস্থার নাম নাম হলো আহ, জগন্নাথ জি মন্দির, জামালপুর, আহমেদাবাদ। ও, জামা- আহ, জামালপুর আহমেদাবাদ, এখানে যাবে গুজরাটে। আর সেকেন্ড সেকেন্ডটা হলো আর যে- যেটা গিয়েছে মহারাষ্ট্রে, এ, মহারাষ্ট্রে যাবে। মহারাষ্ট্রে যেটা যাবে এটা যাবে, এ, এটার এ, জায়গাটার নাম হইলো, সরি দেখছি, এটা গুজ- এ, এটা যাবে উম, Radhakrishna temple, Radhakrishna temple elephant welfare trust, Moti Kalvi, Jamnagar. আহ, এটাও গুজ- গুজরাট এবং আহ, ইয়ের মধ্যে যাবে, আহ, গুজরাট স্টেট, এটাও গুজরাট স্টেটে যাবে।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.